সেজন্য না একটা মানতাসা বানাই, তাহলে চিনিও পড়তে পারবে পরে, তো এটা ভেবেছি আর কি।
ওরা এই ডিব্বাটা একটু আগে দিয়ে গেছে খেয়ে দে, তা আমার জন্য দুটো চকলেট পাঠিয়েছে, দুটো আমার জন্য, এটা চিনির জন্য, এটা আমার জন্য। এই যে
বহুদিন যাবৎ আমার চ্যানেলে কোনো ভালো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, রান্না বান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। ভাবলাম আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে সন্ধ্যাবেলার থেকে ভিডিওটা শুরু করছি। আজকের রেসিপি হবে হচ্ছে চিকেন চিজ বল, আর রাতে হবে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো এটাই হচ্ছে মেনু, দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চিকেন চিজ বলটা আমি বহুদিন পর বানাচ্ছি, লাস্ট কবে বানিয়েছিলাম মনেও পড়ে না। তো এখানে বড় বড় সাইজের দুটো বোনলেস চিকেনের টুকরো নিয়ে নিয়েছি, এগুলোকে এবার ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে কয়েক ক রসুন, একটু আদা, একটু কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভালো করে ওটাকে পেস্ট করে নিয়েছি। আর হ্যাঁ, এর মধ্যে কিছুটা পাউরুটিও দিয়েছি আমি, মানে ব্রেড যেটা স্লাইস ব্রেড হয়, তো এই ব্রেড খানিকটা দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে একটু আলুও দিতে পারো, মানে সিদ্ধ করা আলু। তারপরে দেখো একটা বাটিতে আমি ডিমটা ভেঙে নিচ্ছি, তিনটে ডিম, আমার তিনটে ডিমই লাগবে। আর এখানে তোমরা বিস্কুটের গুঁড়ো ইউজ করতে পারো, আমি ওখানে পাউরুটি আর হচ্ছে বিস্কুট দুটো একসঙ্গে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এটা দেখো চিজ, এটা হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস, এটা হচ্ছে তোমার মজরেলা চিজ। এই চিজটা কিন্তু মাস্ট, কারণ এর নামেই আছে চিজ আর কি, চিকেন চিজ বল, তো এটাই হচ্ছে মেইন। তো এখানে চিজগুলো আমি বেশ ছোট ছোট করে কিউব কিউব করে নেব। আর বেশ ভালো লাগে, তোমরা কখনো এটা ট্রাই করো, মানে এত ভালো লাগে খেতে। মানে আমি যত রান্না জানি সবাই বলে এই রান্নাটা নাকি সবথেকে বেস্ট আমার হাতের আর কি। আর খিচুড়ি তো আছেই। যাই হোক, হাতে একটু তেল মাখিয়ে নিয়ে তারপরে এগুলোকে আমি গোল গোল করে বল বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, পরে এর মধ্যে আমি একটু সয়া সস অ্যাড করেছি, আর কিছুই দিইনি। তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতা কুচি বা শুকনো খোলায় ভেজে রাখা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলোও অ্যাড করতে পারো, কিন্তু আমি খুব বেশি মশলা দিলাম না। দেখো এবার ওই মাংসর ভেতরে একটা করে হচ্ছে চিকেনের সরি চিজের কিউব দিয়ে সেটাকে ভালো করে মুখটা বন্ধ করে ওটা ডিমের গোলার মধ্যে দিয়ে দেবো। এইবার হচ্ছে যে বিস্কুটের গুঁড়ো আর পাউরুটির গুঁড়ো করে রেখেছিলাম, ওর মধ্যে ভালো করে এটা কোটিং করে নেব। আর এটা কিন্তু আমি ডাবল কোটিং করব। ডাবল কোটিং করলে বেশ খেতেও ভালো লাগে, বেশ ক্রাঞ্চি হয়। তো তোমরা চাইলে কেউ সিঙ্গেল কোটিংও করতে পারো, আমি এখানে ডাবল কোটিং করে নিচ্ছি। ঠিক সেমভাবেই কিন্তু সমস্ত বলসগুলো আমি এভাবে রেডি করে নেব। মানে একবার করে ডিমের গোলায় চোবাবো, আর একবার হচ্ছে ব্রেড ক্রামসে কোট করে নেব, তারপর আবার ডিমের গোলায় দেবো, আবার হচ্ছে কোটিং করে নেব। ঠিক এইভাবে দেখো আমি সব বলগুলো কিন্তু রেডি করে ফেললাম।
আর ওপাশে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, তার মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে তেল। আর এটাগুলো এগুলো কিন্তু ডিপ ফ্রাই হবে, যার জন্য কিন্তু অনেকটা তেল দিয়ে এটাকে ফ্রাই করতে হবে। আর দেখো গরমে আমাদের অবস্থাটা একবার কি হয়েছে, মানে আজকে কি সাংঘাতিক গরম। আর তোমাদের দাদাভাই বারবার রান্নাঘরে আসছে আর বলছে যে এগুলো না করলেই পারতে, আজকে না করলেই পারতে, এত গরমের মধ্যে, মানে ওর খুব খারাপ লাগে গরমের মধ্যে আমাকে কাজ করতে দেখলে। তো যাই হোক, এখানে যে তমালিকাও আমাকে অনেকটা হেল্প করেছে, নাহলে একা একা করাটা খুব টাফ ব্যাপার হয়ে যেত যেত আর তোমাদের দাদা ভাই তো বাজার টাজারগুলো করে এনেই দিয়েছে, আমি একটা লিস্ট বানিয়ে দিয়েছিলাম, সেই অনুযায়ী সব কিছু কিন্তু নিয়ে এসছে। তো এখানে দেখো ছোট ছোট কিছু বলস বানিয়েছি, সেটা কেন বানিয়েছি পরে বলছি।
সব বলগুলো এরকম ভাবে রেডি করে নিয়েছি। এগুলো এখন ডিপ ফ্রাই করতে হবে, পুরো একদম ডুবো তেলে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। আর একদম মিডিয়াম টু হাই করতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। হুম, তেল একদম গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ছেড়ে দেবো। আঁচটা একদম কমিয়ে দিই। দেখো এগুলো একদম কিন্তু লো ফ্লেমে করতে হবে। আমার তেলটা বেশি গরম হয়ে গেছিল, নাহলে মিডিয়াম টু হাই করলে বেশি ভালো হয়। অতিরিক্ত তেলটা গরম হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে দেখে একটা পাশ পুরোটা লাল হয়ে গেছে, কিন্তু ওইভাবে তুলে ফেললে তো হবে না, ভেতরটা কাঁচা থাকবে। তো এই ছোট, এবার তোমরা বলতে পারো যে এই কটা ছোট হয়েছে কেন। অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাই যখন বাজার করে নিয়ে আসছিল তখন হচ্ছে ওর কিছু বন্ধুরা আর কি বলছিল যে কি হবে এটা দিয়ে, তো বললো ভাই আর কি। তো যেহেতু ওদেরকে বলেছে, তা আমি ভাবলাম কি যে হচ্ছে তাহলে ওদেরকে একটু বানিয়ে খাওয়াই। তো ওই জন্য আমাদেরগুলো একটু বড় বড় করে বানিয়েছি, এক এক পিস করে রেখেছি। আর যেহেতু মানে কোনো প্ল্যান ছিল না যে ওদেরকেও দেবো, এবার যেহেতু চিকেন অল্প তাই ওইগুলো একটু ছোট ছোট করে বানিয়ে সবার জন্য এখন পাঠিয়ে দেবো। ওরা সবাই স্কুল মাঠে ওখানে আড্ডা মারছে, তো ওদের জন্য পাঠাবো বলে একটু বানাচ্ছি। না খুশি না, আমি না খাওয়াতে ভালোবাসি। দেখো এটা একটু চিজটা বেরিয়ে গেছে, দুই একটার চিজের কিউব গুলো একটু বড় বড় হয়ে গেছে, ওই জন্য হয়তো বেরিয়ে গেছে, সেটা কোনো ব্যাপার না, চলো সব ঠিক আছে।
তো দেখলে তো কেমন করে এগুলোকে ভেজে নিলাম। এবার হচ্ছে একটা কন্টেনারের মধ্যে একটা টিস্যু দিয়ে দিয়েছি, তার উপর আর একটা টিস্যু বিছিয়ে দিয়ে বলসগুলো দিয়ে ডিব্বাটা আটকে ওর মধ্যে কিছু স্যালাড দিয়ে দিয়েছিলাম, মানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওদের জন্য পাঠিয়ে দিয়েছিলাম।
তো যে ওদের জন্য পাঠিয়ে দিয়েছি, এখন এই যে আমাদের জন্য এগুলো হচ্ছে। তো যদি জানতাম যে ওদেরও ওরকম দেবো বা ওদেরকে খাওয়াবো, তাহলে হচ্ছে গিয়ে একটু বড় বড় করেই বানাতাম। যাই হোক বেশি একটা দিতে পারিনি ওদের জন্য, খুব অল্প দিতে পেরেছি।
বাকিগুলো ফ্রাই হচ্ছিলো। তারপর আমি শোকেস ঘেটে ভাবলাম কোন ট্রেটাতে এগুলো সার্ভ করা যায়, মানে দেখতে তাহলে সুন্দর লাগবে। তারপরে মনে হলো এই লং যে ব্ল্যাক কালারের ট্রেটা আছে এটার মধ্যেই বেশি ভালো লাগবে। তারপরে ভাবছিলাম কি দিয়ে একটুখানি গার্নিশ করব, তাহলে সস দিয়েই করে দিই, কারণ স্যালাড তেমন কিছু ছিল না একমাত্র পেঁয়াজ ছাড়া, ওই জন্য এই সসটা দিয়েই করেছি। আর এটা মামনির বাবার জন্য, তো ওদেরকে ঘরে দিয়ে আসছিলাম মামনির বাবাকে। আর তোমার দাদা ভাইয়ের দুটো, তমালিকার দুটো, আর আমি একটা। সত্যি কথা বলতে গিয়ে আমি যে খাবারগুলো বানাই আমার একটা বা খুব অল্প পরিমাণে ছাড়া আমি খেতে পারি না, কেন আমি জানি না। দেখো কতটা ডিলিশিয়াস লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কখনো ট্রাই করো, জাস্ট এই রেসিপিটার প্রেমে পড়ে যাবে, দারুণ হয় খেতে, দারুণ দারুণ। চলো এবার রিভিউটা নিয়ে আসি।
হুম হুম আলাদা ডিম না, ডিম ডিম না, এটা আলাদা আলাদা, হ্যাঁ আলাদা। হ্যাঁ হ্যাঁ বাবা মনে আছে, সে প্রথম যখন ইউটিউব শুরু করি তখনকার কথা এটা। এই এ না ধরো,
না না, এই যে চুল আর হবে না।
ওরকম চিল্লাতে নেই মাম্মাম, চুল হবে। কে বলেছে চুল?
হ্যাঁ,
কিরকম তোমা? এই এই
এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে আমি দিচ্ছি, হ্যাঁ করো।
ভয় পাইছি, কোনো কথা হবে না।
ভালো,
আচ্ছা, তোমার ভালো লেগেছে?
ভেতরটা দেখো,
চিজি চিজি পুরো।
দারুণ দারুণ।
দারুণ।
তো এখানে যে খিচুড়ির প্রস্তুতি নেওয়া হচ্ছে, সবজি তেমন কিছু নেই, আলু আর বেগুন দিয়ে হবে। আলুটা ফার্স্টে ভেজে নিচ্ছি। এখানে যে ডুমো ডুমো করে এই বেগুনগুলো ভাজা হবে। ডাল এখানে ভেজে ধুয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, ব্যাস এগুলো দিয়েই হবে। সেইভাবে আমি স্টেপ বাই স্টেপ দিচ্ছি না, কেন কি এর রেসিপি আমি আগেও বহুবার দিয়েছি, ওই জন্য।
খিচুড়িটা প্রায় ওপাশে হচ্ছে, আর এদিকে আমি একটু বেগুনগুলো ভেজে নেব। আর বেগুনে আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর হচ্ছে অনেকটা পরিমাণে চিনি। কখনো এভাবে বানিয়ে দেখো, বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। তো ওই যে দিয়ে দিলাম, আর এপাশে হচ্ছে, আর ওদিকে হচ্ছে খিচুড়ি। আর হ্যাঁ, এই মশলাটা আমি মানে একদম রান্নার শুরুতেই আমি কষিয়ে রেখেছিলাম। এর মধ্যে আছে তোমার শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে আদা, তারপরে হচ্ছে জিরে আর হচ্ছে রাঁধুনি। এই কটাকে একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে বেশ কয়েকটা টমেটো দিতে পারো, পাকা টমেটো, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। তো যখন আমি মশলাটা করি তখন টমেটো বাড়িতে এসে পৌঁছায়নি, মানে তোমার দাদাভাই গেছিলো বাজারে জিনিসপত্র আনতে, তো পরে টমেটো নিয়ে এসে তারপরে আর কি করব, ওই ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। তোমরা কিন্তু পেস্ট করে দিও, দেখবে খেতে খুব ভালো লাগে। আর এই খিচুড়িটা কিন্তু বেশ স্পাইসি হয়, খেতে খুব ভালো লাগে। যারা একটু স্পাইসি ঝাল ঝাল পছন্দ করো তারা কিন্তু এই রেসিপিটা একদিন ট্রাই করতেই পারো। আর এই রেসিপিটা বহুবার আমার চ্যানেলে দেওয়া আছে, ওই জন্য আলাদা করে দিলাম না। আর যে ডিমের আর কি গোলাটা ছিল ওটা ফেলে দেবো, তা ভাবলাম এখানে একটুখানি অমলেট করে নিই। তো এই যে এখানে অমলেট করে নিচ্ছিলাম, আর এই যে তুলেও নিলাম। আর ওপাশে কিন্তু আমার প্রায় হয়ে গেছে খিচুড়ি, এখন একটু স্নান করে আসবো, নাহলে অবস্থা খারাপ আমার।
এই হচ্ছে আমার অবস্থা এখন। এখন একটু ফ্যানের তলায় বসলাম, একটুখানি রেস্ট নিয়ে তারপরে যাবো স্নান করতে, এসে তারপরে সব খেতে টেতে দেবো, আমিও খাবো।
ওরা এই ডিব্বাটা একটু আগে দিয়ে গেছে খেয়ে দে, তা আমার জন্য দুটো চকলেট পাঠিয়েছে, দুটো আমার জন্য, এটা চিনির জন্য, এটা আমার জন্য। এই যে গুড মর্নিং সবাইকে।
বা বড়টা তোমার।
কালকে রাতে আর ভিডিও করতে পারিনি, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তমালিকা যেহেতু সন্ধ্যাবেলা স্ন্যাক্সটা খেয়ে এতটাই মানে ফুল ছিল, তো বললো কাকি আমাকে দিয়ে দাও, আমি বাড়িতে নিয়ে যাই। তো ওকে আমি বাড়িতে প্যাক করে দিয়ে দিলাম। আর আমরা রাতে খেয়ে নিয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। আর অনেকদিন পরে খেলাম, তার আমার খুব না খিচুড়ির ক্রেভিং হচ্ছিল কালকে সেই দুপুর থেকে, ওই জন্য মেনলি বানানো। নাহলে গরমের মধ্যে মানে যেই শুনছে খিচুড়ি, বাবা এই গরমের মধ্যে তোরা খিচুড়ি বানাচ্ছিস, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সকালবেলা উঠেছি, তোমার দাদা ভাই তো ভোরবেলা চলে গেছে ডিউটিতে, চিনি এখনো ঘুমোচ্ছে। আর আমি এখানে যে বসে আছি, এখন ব্রেকফাস্ট বানাতে যাবো। আজকে ভাবছি একটু অন্য কিছু বানাবো, চিড়ের পোলাও বানাবো, ওটাই খাবো। আর হ্যাঁ বলে দিই, তোমরা অনেকেই বলছো দিদি চিনিকে কেন দেখাচ্ছ না ভিডিওতে, চিনিকে কেন দেখাচ্ছ না। অ্যাকচুয়ালি চিনিকে ভিডিওতে দেখালে রিসেন্টলি আমার খুব প্রবলেম হচ্ছে ভিডিওর মধ্যে, কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে, এছাড়াও মানে অন্যরকম মানে কিছু প্রবলেম দেখা দিচ্ছে। আমি জানি না কেন এটা আমার সাথে হচ্ছে এখন, তো ওই জন্য আমি ওকে কম কম দেখাচ্ছি। যাই হোক, ওই দেখো বলতে বলতে আমার রাজকন্যা উঠে গেছি, সোনা মা। তো চলো এখন ব্রেকফাস্টটা বানাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। দেখো ডিমটা হাফ বয়েল করতে গিয়ে কি হয়ে গেছে। কি বাবা, এটা চাউমিন নয়, এটা চিড়ে মাম্মা। দেখি তো, চাউমিন নয়, এই দেখো এই দেখো, তুমি খাবে গরম মাম্মা সরে। তো ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, এখন ভাবলাম স্নান করে পুজোটা দেবো। তার আগে ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে কিছু কথা তোমাদেরকে বলবো এবং কিছু হেল্প চাইবো তোমাদের কাছ থেকে। সেটা হচ্ছে যে তোমরা অনেকে হয়তো জানো, কেন কি আমাকে অলরেডি কমেন্ট করা শুরু করে দিয়েছো তোমরা। সেটা হচ্ছে যে এই মাসের সাতাশ তারিখে হচ্ছে আমার জন্মদিন। তো সেই জন্মদিনে তোমরা তো সবাই জানো যে জন্মদিন, বিবাহবার্ষিকী কিছু না কিছু উপহার আমার বর আমাকে দেয় ভালোবেসে, তার সাধ্য মতো। তো প্রত্যেকবার বাজেটটা বলে দেয়, তো সেই বাজেটের মধ্যেই আমি জিনিসপত্র চুজ করি। তো এবছরটা তার ব্যতিক্রম হয়নি, বাট আমি বুঝে উঠতে পারছি না যে আমি কি নেবো এইবার। তোমরা কালকের ভিডিওতে কি একদিন কমেন্ট করেছো, দিদি তুমি অনেকদিন গোল্ড বানাও না, এই কমেন্টটা করেছো। অ্যাকচুয়ালি এই মাসখানেক আগে তোমাদের দাদা ভাই একটা জিনিস নিতে বলেছিল আমাকে, তো আমি তখন নিয়ে নি। আমি বলেছিলাম কি যে জন্মদিন সামনে, তুমি তখনই একটা ভালো জিনিস দিও, মানে এটা একটা থাক যেটা আমাকে এখন দেবে, তার সঙ্গে জন্মদিনের যেটা সেটা মানে মিলিয়ে আমাকে দিও, তাহলে আমি একটা জিনিস নেবো, বড় জিনিস। তা বললো ঠিক আছে। তো সেই সময় আর নেওয়া হয়নি। তারপরে বৌদির জন্য পলা আনতে গেছিলাম বিবাহবার্ষিকীতে, তো তখনও একটা জিনিস পছন্দ হয়, বাট এই জন্মদিনের কথা চিন্তা করে তখন আর নিইনি, যে জন্মদিনই একবারে নেব। তো কি নেব বুঝে উঠতে পারছি না, তাই আমি তোমাদের কাছ থেকে একটু জানতে চাইছি। আমি দুটো অপশন তোমাদেরকে দিচ্ছি, দুটোর মধ্যে তোমরা আমাকে কমেন্ট করো, যে কমেন্টটা সব থেকে বেশি পড়বে আমি সেটা বানানোর চেষ্টা করব আর কি। সেটা হচ্ছে খুব সুন্দর একটা নেকলেসের ডিজাইন দেখেছি, মানে একদম অন্য রকম নেকলেস, যেটা কিনা মানে আমার আমি যখন বুড়ি হয়ে যাব তখন আমি পরতে পারবো, তো সেই এরকম একটা নেকলেস আমি অনেক অনেক নেট ঘেটে আমি বার করে রেখেছি। তো সেটা বানাবো নাকি হাতের মানতাসা বানাবো একটা? তোমরা সবাই জানো যারা প্রথম থেকে ভিডিও দেখো যে আমার একটা মানতাসা ছিল, বাট আমার এই রোগা হাতে আর মানতাসা মানায় না বলে আমি সেই মানতাসাটা হচ্ছে চেঞ্জ করে আমি তারপর একটা চুন নিয়ে এসেছিলাম হাতের। তো হঠাৎ আমার মানতাসা আমি প্রথমত পছন্দ করতাম না আগে, তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দের ছিল, তার জন্য আমাকে বানিয়ে দিয়েছিল। তারপরে পড়তে পারতাম না, বিয়ে বাড়িতে গেলে কি হয় এই শাখা পলা পরবো তো এরকম হাত উঁচু করে ধরো নাচানাচি করছি বা হাত উঁচু করছি, তখন এই শাখা পলাগুলো এসে মানতাসার ওপরটাতে পড়ে আর মানে একটু প্রবলেম হয়। তো সেই জন্য আমি ওটা চেঞ্জ করে চুন নিয়েছিলাম। তো ভাবলাম কি এমনিতেও এখন বেশ ভালো লাগে যে এক হাতে একটা চুল পরলাম, মানে মানুষের পছন্দ তো সবসময় একরকম থাকে না, পাল্টায়। তো এখন মনে হচ্ছে যেন না একটা মানতাসা বানাই, তাহলে চিনিও পড়তে পারবে পরে। তো এটা ভেবেছি আর কি। এবার তোমাদের দাদা ভাই মানতাসাটা একটু নানা করছে যে একবার বানিয়ে ভেঙেছো, আবার সেটা বানাবে, তারপরে পড়তে পারবে না, আবার ওরকম করবে, এরকম বলছে আর কি। তো তোমরা বলো আমি কোনটা বানাবো, মানতাসা বানাবো নাকি গলার বানাবো? আর তোমরা হয়তো অনেকে বলবে যে দিদি গলার তো অনেকগুলো আছে, বা অন্য কিছু একটা বানাও, এরকম কিছু হয়তো তোমরা বলবে। দেখো কি হয় বলো তো, আমার রোগা হাত তো, আমার হাতে মানে খুব বেশি একটা মানে মানায় না, হাতের গয়না অতটা ভালো মানায় না কিছু, আর গলারটা খুব ভালো মানায় আর কি। গলাটা সরু তো সুন্দর, ছোট মানে অল্প সোনার মধ্যে গলার জিনিসগুলো আমার হয়ে যায়, তো ওই জন্য গলার পরতে আমি খুব ভালোবাসি। তো এবার তোমরা বলো যে গলার বানাবো নাকি মানতাসা বানাবো। তো কি হার ডিজাইন আমি রেখেছি এখনই দেখাচ্ছি না, যদি হারই বানাই আমি তাহলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো তোমরা একটু কমেন্ট করে জানাও, কেন কি আমি খুব তাড়াতাড়ি অর্ডারটা দিতে যাব, না হলে আমি ওই সময়টা পাবো না, মানে জন্মদিনের সময় আর কি নিতে পারবো না। তো ওই জন্য তোমরা একটু আমাকে জানিও, তাহলে হচ্ছে আমি কাল পরশু তরশু গিয়ে অর্ডারটা দিয়ে আসবো, তোমাদের সঙ্গে সেই ব্লগটাও শেয়ার করবো আর সেদিন বলবো তোমাদেরকে। তো চলো তোমরা ঝটপট কমেন্ট করে ফেলো। আর এখানে ভিডিওটা আজকে শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye bye.